ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ॐ নমো শ্রীজ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিদ সুখস্বরূপায় স্বামিনে তাপহরিণে। ॐ নমো শিবায়, ॐ নমো শিবায়, ॐ নমো শিবায়। আমাদের আজকে সেই শ্রীরামকৃষ্ণ অধ্যাত্ম আলোর স্বাস্থ্যকেন্দ্র, এই স্বাস্থ্যকেন্দ্রে আজ আমরা শ্রীরামকৃষ্ণের চরণের কাছে পৌঁছাচ্ছি। ঠাকুরের ছবির সম্মুখে, শ্রীরামকৃষ্ণের মূর্তির সম্মুখে যখন আমরা বসি, তখন আমাদের মনে হয় যে ঠাকুর আমাদের কাছে কি চাইছেন। ঠাকুর আমাদের কাছে চাইছেন, তোমরা আমার, তোমরা আমার মধ্য। মা ভবতারিণীর কাছে তোমরা এসো, একবার বলো জয় মা ভবতারিণী। তখন আমাদের মনে হয় সেই অধ্যাত্ম আলোর স্বাস্থ্যকেন্দ্রের সম্মুখে আমরা এসেছি আমাদেরকে ঠাকুরের চরণে নিবেদন করবার জন্য। এখানে ঠাকুর বলছেন, ঈশ্বর কি ঐশ্বর্যের বশ? ঠাকুরের কি অপূর্ব এই জিজ্ঞাসা, প্রশ্ন, ঈশ্বর কি ঐশ্বর্যের বশ? তিনি ভক্তির বশ। তাহলে সেই মা পাষাণ মূর্তি দেবী ভবতারিণী, শ্রীরামকৃষ্ণের সেই দক্ষিণেশ্বরের মা, তিনি ভক্তিতে তোমার কাছে আসবে, তোমার সর্ব অন্তরের মণিকোঠায় তিনি প্রবেশ করবেন। তিনি আর কি চান? তিনি কি টাকা চান?
ঠাকুর বলছেন, তিনি কি টাকা চান? টাকা নয়, ভাব, ভক্তি, বিবেক, বৈরাগ্য এই সব চান। তার দাস হয়ে, তার শরণাগত হয়ে তাকে ডাকো। তুমি ডাকবে ঠাকুরকে, ঠাকুর অন্তরে সাড়া দেবেন এবং তিনি হৃদয়ের মধ্যে পৌঁছাবেন তোমার সেই আহ্বানে। যখন আমরা বলছি, ঠাকুর তুমি কোথায়, তোমাকে আমরা খুঁজে বেড়াচ্ছি, আজ আমি যে অবস্থায় আছি না কেন, আজ হয়তো শরীরটা অসুস্থতা বোধ করছে, কিন্তু আমি শ্রীরামকৃষ্ণ নামে যে ঔষধরূপী শ্রীরামকৃষ্ণ, সেই বিষ্ণুরূপী ঔষধে যেমন বিষ্ণু চিন্তায়, ঠিক সেইরূপভাবে আমরা ঠাকুরকে আহ্বান করছি, তুমি দর্শন দাও। এই জীবনের কোন মুহূর্তে তোমার সেই রূপ ভেসে উঠবে, সেই শ্রীমুখ, সেই দাড়িওয়ালা শ্রীরামকৃষ্ণ। অধ্যাত্ম যোগ শক্তির মধ্য দিয়ে তুমি আসবে আমার কাছে, হে প্রভু, তোমাকে দর্শন করব। আর আমরা মনের যাবতীয় অশুভ দূর হবে, আর তোমাকে দর্শন করব। এই নিরাকার ব্রহ্মের মধ্যে তুমি এক আকার রূপ নিয়ে আমার সম্মুখে যেন আলেয়ার রূপের মধ্যে শ্রীরামকৃষ্ণকে দর্শন করছি। এই যোগ শক্তির ধ্যান অনুভবের আলেয়ার মধ্যে তখন মনে হবে, ঠাকুর এই তো সেই তোমার অধ্যাত্ম আলোর স্বাস্থ্যকেন্দ্রে আজ আমি উপস্থিত। তুমি আমার সর্ব শক্তির উৎস, তুমি আমাকে দর্শন দাও, দেখা দাও। এই যে প্রাণের চাহিদা, তোমাকে যখন আহ্বান করছি তুমি আসবে আমাদের সম্মুখে।
জয় শ্রীরামকৃষ্ণ বলে যখন অন্তর জাগছে, মন জাগছে, প্রাণ জাগছে, তখন আমরা দর্শন করছি ঠাকুর তোমার আর শ্রীমা সারদা মায়ের চরণ, এই যুগল চরণ সঙ্গে দেখছি স্বামী বিবেকানন্দের সেই রূপ। এই যে ত্রিশক্তি যেন আমাদের সম্মুখে। তুমি মা মহামায়া, তোমার এই রূপকে দর্শন করে আজ আমরা শান্ত হচ্ছি। তাই আজ এই প্রাণারাম চ্যানেলে, পবিত্র সুরের সেই প্রাণারাম চ্যানেলে আজকে আবার অনেক দিন পর তোমার কাছে এসেছি, তোমার সেই সুস্বাস্থ্য কেন্দ্রে। এইটুকু বলে সকলকে আমি শ্রদ্ধা ভালোবাসা জানাই। যারা শ্রবণ করছেন তারা একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন। ॐ নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা নিতবিগ্রহম বৈ ঈশায় অবতার পরমেশ্বরমিঢ্যম তং রামকৃষ্ণং শিরসা নমামি। তং রামকৃষ্ণং শিরসা নমামি। তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার।